নোয়াখালী ও ফেনী জেলার বিখ্যাত নারিকেল পুলি পিঠা। শাদী থেকে শুরু করে যে কোনো আচার অনুষ্ঠানে এই পিঠা থাকতেই হবে। নারিকেল, চালের গুঁড়া এবং চিনি এই সহজ কিছু উপকরণের মাধ্যমে তৈরি হয় এই অসাধারণ পিঠা, যা আপনাকে ঘরে বসেই নোয়াখালী এবং ফেনীর ঐতিহ্যের স্বাদ উপভোগ করতে সাহায্য করবে। কিভাবে খুব সহজ উপায়ে মাত্র চারটি উপকরণে মাত্র দশ মিনিটে তৈরি করতে পারবেন সেই রেসিপি আজকে শেয়ার করছি। প্রথমে এখানে আমি একটি প্যানে নিয়েছি এক কাপ নারকেল কোরানো, সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়েছি একটি তেজপাতা এবং দুইটি এলাচ, সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিলে এখানে মিষ্টির স্বাদটা খুব ভালো আসে বা ব্যালেন্স হয়। এবার সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এখনও কিন্তু চুলার জাল অন করা হয়নি। কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার লো ফ্লেমে এই নারিকেলের মিশ্রণটাকে ভেজে নেব। কিছুক্ষণের মধ্যে চিনি থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে যাবে। এটা পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। নারিকেলের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তবে এখনও কিন্তু পিঠা বানানোর জন্য এই নারিকেলের পুরটা তৈরি হয়নি। এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন এইরকম একটি আঠালো টেক্সচার হয়ে যাবে তখনই এটি পিঠা বানানোর জন্য একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেব। নারিকেল পুলি পিঠা বানানোর জন্য নারিকেলের পুরটা ঠিক এরকম দেখতে হবে, গোল্ডেন ব্রাউন কালার এবং কিছুটা আঠালো। এবার একটি পাতিলে আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি এক চামচ লবণ। এবার এই লবণ মিশ্রিত পানিটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটানো পানির মধ্যে চালের গুঁড়া দিয়ে ডো তৈরি করলে সেই ডোটা অনেক বেশি পারফেক্ট হয়। যেহেতু আমি শুধুমাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে আজকে পিঠা বানাবো, সেই জন্য আমি এখানে চালের গুঁড়ার সাথে আটা অ্যাড করিনি। তবে আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন এই ক্ষেত্রে প্রতি এক কাপ চালের গুঁড়ার সাথে আপনারা দুই টেবিল চামচ করে আটা ব্যবহার করতে পারেন। এতে করে আপনারা পিঠা তৈরি করলে সেই পিঠা বেশ কয়েকদিন নরম থাকবে। এদিকে আমি চালের গুঁড়াকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এতে করে ভিতরে ভিতরে আটাগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন যে কতটা সফট আর পারফেক্ট হয়েছে আমার এই ডো। এবার গরম থাকা অবস্থায় হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ঠান্ডা অবস্থায় মাখলে এটা ঠিকমতো মাখা যায় না বা ডোটা পারফেক্ট হয় না, তাই আপনারা চেষ্টা করবেন গরম গরম এই ডোটাকে মেখে সফট একটি ডো বানিয়ে নিতে। এবার ডোটাকে আমি তিন ভাগে ভাগ করেছি এবং বেশ বড় বড় সাইজে তিনটি রুটি বেলে নিয়েছি। রুটির ঠিক এরকম হবে দেখতে।
মোটাও না আবার পাতলাও না, দুইটার মাঝামাঝির মধ্যে এই রুটি বানিয়ে নিব। আমি পিঠার কাটার জন্য নিয়েছি কফির ঢাকনা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে এই পিঠা কাটতে পারেন। কফির ঢাকনা নেওয়ার কারণ হচ্ছে যাতে সবগুলো পিঠা দেখতে একই সাইজের হয়, বড় বা ছোট না হয় সেই জন্য। নোয়াখালী বা ফেনীর ঐতিহ্যবাহী নারকেল পুলি পিঠার এটা কিন্তু সবচাইতে সহজ একটি ডিজাইন, কারণ এই পিঠাগুলো বিভিন্ন ডিজাইনে তৈরি করা হয়। বিভিন্ন ফুল, পাতা, লতা, এমনকি বিভিন্ন নামের অক্ষর দিয়ে এই পিঠাগুলো বেশ বড় সাইজের করে তৈরি করা হয়। যে কোনো আচার, উৎসব, বিয়ে শাদী তো এই পিঠা ছাড়া একদম অসম্পূর্ণ। সারা বছরই এই পিঠা রয়েছে প্রচুর চাহিদা। এরই মধ্যে আমার সবগুলো পিঠার কাটা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক কাপ আটা দিয়ে আমার অনেকগুলো পিঠা হয়েছে আলহামদুলিল্লাহ। এবার পিঠার মধ্যে নারিকেলের পুর দিয়ে এটাকে সিল করে দিতে হবে। আজকের পিঠাগুলো বানানো এত বেশি সহজ যে একটা ছোট বাচ্চাও এই পিঠার ভাঁজ দিতে পারবে। সময় স্বল্পতা এবং সেই সাথে কাজটি যাতে সুন্দরভাবে এবং দ্রুততার সাথে করা যায় সেই জন্য আমি খুবই সহজভাবে এই পিঠার একটি ভাঁজ দিয়েছি। তবে খুব শিগগির আমি আমার চ্যানেলে নোয়াখালীর ঐতিহ্যবাহী নারিকেল পুলি পিঠার আসল যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনগুলো নিয়ে আমি আবার হাজির হব আপনাদের মাঝে। দেখতে থাকুন কত সহজ এবং কত সুন্দরভাবে এই পিঠাগুলো বানানো হচ্ছে। আমার একটি পিঠা বানানো হয়ে গিয়েছে। এই পিঠার ভাঁজ এত বেশি সহজ যে এক মিনিটের মধ্যে আপনি পাঁচ থেকে ছয়টা পিঠার ভাঁজ দিতে পারবেন। আর একটা ছোট বাচ্চাও খুব সহজে এই পিঠাগুলো ভাঁজ করতে পারবে, এত বেশি সহজ। আমি আপনাদের সাথে আরেকটি পিঠার ভাঁজ শেয়ার করছি। আপনি যদি একজন পিঠাপ্রেমী হন বা শীতের আনন্দে মেতে উঠতে চান তাহলে এই রেসিপি একদম মিস করবেন না। নিজের ভিডিওটি দেখুন, শিখুন এবং নিজের হাতে তৈরি করে পরিবারের সবাইকে এই ঐতিহ্যবাহী এই পিঠা খাইয়ে চমকে দিন। চালের গুঁড়ো, নারিকেল, চিনি এবং তেল এই সামান্য কয়েকটি উপকরণের মাধ্যমে এই ঐতিহ্যবাহী পিঠা এই ঘ্রাণে অতুলনীয়। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে এবং প্রত্যেকটি পিঠা হয়েছে একই রকম দেখতে। এইবার পিঠাগুলোকে ভেজে নিতে হবে। একটা কড়াই গরম করে সেখানে পর্যাপ্ত তেল নিয়েছি এবং সেটাও মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে প্রত্যেকটি পিঠা দিয়ে দেব। পিঠার একটা পাশ কিছুটা শক্ত হয়ে গেলে তারপর পিঠাগুলো উল্টাতে হবে। পিঠাগুলো আপনাদের পছন্দ মতো কালারে আপনারা নামিয়ে নেবেন। এই পিঠা কেউ কেউ একদম সাদা রাখতে পছন্দ করে, আবার কেউ কেউ গোল্ডেন ব্রাউন করতে পছন্দ করে, এটা যার যার পছন্দ। এই তো আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি।
এরপর একে একে বাকি পিঠাগুলো আমি এভাবে ভেজে নেব। এই পিঠাটি হয়ে যাবে, সেই পিঠা উঠিয়ে সেখানে আরেকটি নতুন পিঠা দিয়ে দিব। এভাবে করে আমি আমার সমস্ত পিঠাগুলো ভেজে নিয়েছি একদম পারফেক্ট কালারে। দেখলেন তো কত সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণে কত সুন্দর এবং পারফেক্ট একটি ট্রেডিশনাল পিঠা বানানো যায়। সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে এবং প্রত্যেকটার কালার হয়েছে একই রকম আর দেখতেও একই সাইজ। আর খেতেও এই পিঠা গরম গরম এত বেশি মজা, দুই তিনটা খেলে কিছুতেই মন ভরবে না, শুধু খেতেই ইচ্ছে করবে। শীতকালে বিকালের আড্ডায় অথবা মেহমান আসলে আপনারা খুব সহজে চটজলদি এই পিঠা বানিয়ে সার্ভ করতে পারবেন। গরম গরম এই নারকেল পুলির স্বাদ যেন অমৃত লাগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিতে ভুলবেন না এবং ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এই পিঠার রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।